এই গরমের সিজনে বাজারে কিন্তু প্রচুর পরিমাণে ভেন্ডি পাওয়া যাচ্ছে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভেন্ডির একটা মজাদার রেসিপি। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি Bhindi Chorchori. গরম ভাতে ডালের পাশে এই ভেন্ডি চচ্চড়িটা খেতে কিন্তু দারুণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটা। ভেন্ডি বা ঢ্যাঁড়স চচ্চড়ি বানানোর জন্য এখানে নিয়েছি আড়াইশো গ্রাম ভেন্ডি। আর ভেন্ডিগুলোকে আগে থেকে আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। এবারে ভেন্ডিগুলোকে কেটে নেব। প্রথমে একটা ভেন্ডি নিয়ে দুপাশের মুখটাকে কেটে নিয়ে একটু মাঝারি সাইজের টুকরো করে কেটে নেব। ঠিক এরকম সাইজের টুকরো করে কেটে নিতে হবে। তবে আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে ভেন্ডিগুলোকে কেটে নেবেন। এই একইভাবে প্রত্যেকটা ভেন্ডি টুকরো করে কেটে নেব। প্রত্যেকটা ভেন্ডি টুকরো করে কেটে নেওয়া হয়ে গেছে। ভেন্ডিগুলো কেটে নেবার পর কিন্তু আর জল দিয়ে ধোয়ার প্রয়োজন নেই। এবারে ভেন্ডি চচ্চড়ির জন্য একটা মশলা রেডি করে নেব। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ সাদা সর্ষে, এক চা চামচ কালো সর্ষে আর দিয়ে দেবো এক চা চামচ পোস্ত। এবারে সর্ষে আর পোস্তটাকে প্রথমে শুকনো গুঁড়ো করে নিলাম। মশলাটা গুঁড়ো করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটু নুন আর দিয়ে দেবো পাঁচটা কাঁচা লঙ্কা। তবে ঝালটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করবেন। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটু জল। এবারে ঢাকনাটাকে বন্ধ করে পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কার একটা মিহি পেস্ট রেডি করে নিলাম। দেখুন মশলাটাকে আমি মিহি করে বেটে নিয়েছি। আর সর্ষেটা যদি অল্প পরিমাণ একটু নুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেওয়া হয় তাহলে কিন্তু আর সর্ষেটা দিতে হবে না। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ টক দই। এবারে টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। অনেক সময় টক দইটা কিন্তু রান্নার সময় কেটে যায়, তাই টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন টক দইটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। টক দইটা ফেটানো হয়ে যাবার পর এবার কড়াইতে দিয়ে দেবো তিন টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাবার পর তেলের মধ্যে দেব কেটে রাখা ঢ্যাঁড়স। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢ্যাঁড়সটাকে মিনিট দুয়েক মতো ভেজে নেব। মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেবার পর এবার ঢ্যাঁড়সের মধ্যে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর ঢ্যাঁড়সের সাথে মিশিয়ে নিয়ে ঢ্যাঁড়সটাকে খুব ভালো করে ভেজে নেব।
এইভাবে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে যদি ঢ্যাঁড়সটা ভাজা হয়, ঢ্যাঁড়সটা খুব ভালো মতো ভাজাও হয়ে যাবে আর ঢ্যাঁড়সটা কিন্তু সেদ্ধও হয়ে যাবে। মিনিট তিনেক ক্রমাগত নাড়াচাড়া করে নেবার পর ঢ্যাঁড়সটা ভাজা হয়ে গেছে। এবারে ঢ্যাঁড়সটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। ঢ্যাঁড়স ভেজে তুলে নেবার পর ওই কড়াইতে দিয়ে দেবো আরও দু চা চামচ মতো সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে, ফোড়ন দিয়ে দিলাম। এবারে পনেরো সেকেন্ড কালো জিরেটাকে ভেজে নেব। কালো জিরেটা ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো ফ্যাটানো টক দই। টক দইয়ের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু বাটি ধোয়া জল। এবার এর মধ্যে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দেবো হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। তবে মিষ্টিটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই অ্যাড করবেন। এবারে টক দইটা মশলার সাথে মিশিয়ে নিয়ে আরও দু মিনিট মশলাটাকে কষিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু টক দইটা কেটে যেতে পারে। আর যেহেতু ঢ্যাঁড়স ভাজার সময় অল্প পরিমাণ একটু নুন দিয়েছিলাম, আর সর্ষে পোস্ত বাটার সময় কিন্তু আমি অল্প পরিমাণ একটু নুন দিয়েছিলাম, তাই আর এখানে নুন দিলাম না। মিনিট তিনেক টক দইটা মশলার সাথে কষানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সটা দেবার পর এবার মশলার সাথে মিশিয়ে নিয়ে আরও দু মিনিট ঢ্যাঁড়সটা মশলার সাথে কষিয়ে নেব। কষানো হয়ে যাবার পর এবার মিনিট তিনেক ঢাকা দিয়ে ঢ্যাঁড়স চচ্চড়িটাকে রান্না হতে দেব।
তিন মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে ঢ্যাঁড়স চচ্চড়িটাকে একবার একটু নাড়াচাড়া করে নেব। আর ঢাকা দেওয়ার ফলে কিন্তু ঢ্যাঁড়সটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে সবশেষে দিয়ে দেবো মিক্সিতে বেটে রাখা পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কার মিহি পেস্ট। মশলাটা দেবার পর এবার ঢ্যাঁড়স চচ্চড়ির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মশলাটা মেশানো হয়ে যাবার পর এবার আবারও দু মিনিট ঢাকা দিয়ে ঢ্যাঁড়স চচ্চড়িটাকে রান্না হতে দেব। দু মিনিট পর ঢাকনাটাকে খুলে দিলাম। ঢ্যাঁড়স চচ্চড়ি কিন্তু একদম তৈরি। সবশেষে ওপর থেকে ছড়িয়ে দেবো এক চা চামচ কাঁচা সর্ষের তেল। আর সবশেষে যদি অল্প পরিমাণ একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেওয়া হয়, ঢ্যাঁড়স চচ্চড়িটা খেতে কিন্তু খুবই টেস্টি হবে। এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট দুয়েক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি ঢ্যাঁড়স চচ্চড়ি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যে কোনো নিরামিষ দিনে আপনারা কিন্তু খুব সহজেই বাড়িতে এই রেসিপিটা বানাতে পারেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।